সেকেন্ড টেস্ট এক্সামে অঙ্ক যেই সব চ্যাপ্টারগুলো থাকবে দ্বিতীয় পরীক্ষায়, ক্লাস সিক্সের দ্বিতীয় টেস্ট পরীক্ষায় অঙ্কের যেই সূচিপত্রের যে চ্যাপ্টারগুলো থাকবে আমি বলে দিচ্ছি। অধ্যায় 7, অধ্যায় 7-এ কোন চ্যাপ্টার আছে? দশমিক ভগ্নাংশ। তাহলে অধ্যায় 7, অধ্যায় 7 আসবে। তারপরে অধ্যায় 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। তাহলে ক্লাস সিক্সের দ্বিতীয় টেস্ট পরীক্ষায় যেই অধ্যায়গুলো থাকবে সেই অধ্যায়গুলো হলো 7 নম্বর, 8 নম্বর, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। এই কটা অধ্যায় থাকবে দ্বিতীয় টেস্ট পরীক্ষায় ক্লাস সিক্সের অঙ্কের। কিন্তু এটা অঙ্কের সিলেবাসের কথা বলছি, দ্বিতীয় পরীক্ষায় কোন চ্যাপ্টারগুলো থাকবে। এবার চলো আমরা আজ এই 16 লাস্ট অধ্যায়ের অঙ্ক নিয়ে কথা বলবো। এই 16 নম্বরের অধ্যায়ের অঙ্কগুলো আজকে করবো আমরা। খুব সহজ অঙ্ক, চলো করি। তাহলে এখানে বলছে কোশ্চেন থেকে 16 একের 1 নম্বরের অঙ্কটা বলছে এই সংখ্যাগুলো সংখ্যা রেখায় বসাই। তাহলে সংখ্যা রেখায় বসাতে হবে। কি কি আছে? +5, -2, +3, -6, +2 এবং -5। যথাক্রমে এগুলোর নামও দিয়ে দিয়েছে A B C D E F। তাহলে +5 এর নাম এ, -2-র নাম বি এবং +3-র নাম সি, -6 এর নাম ডি এবং +2 এর নাম হলো ই এবং -5 এর নাম হলো এফ। এটা সবকটার নাম দেওয়া আছে। দেখো সংখ্যা রেখা কিরকম হয়, তোমরা স্কেল দিয়ে একটা দাগ টেনে নেবে। আমি আপাতত একটা দেখাচ্ছি এমনি টেনে, এরকম একটা দাগ টানবে। একটা দাগ টানার পর মধ্যেখানে একটা দাগ টেনে এখানে 0 নাম দেবে। এই সাইডে প্লাস সংখ্যাগুলো হবে, মানে 1, 2, 3, 4, 5। আর এই সাইডে মাইনাস হবে, মাইনাস সংখ্যাগুলো, তাহলে -1, -2, -3, -4। এখানে হায়েস্ট কত সংখ্যা? -6, তাহলে -6 পর্যন্ত চলে যায়। একটু একটু আর দুটো ঘর হবে, -5, -6, এই পর্যন্তই থাক। যেহেতু এখানে -6 আছে হায়েস্ট, আমরা -6 পর্যন্ত নিলাম। এবার দেখো এই +5 কোথায় আছে? +5 এই সাইডে আছে না এই সাইডে? +5টা কোথায় আছে? মাইনাসের দিকে আছে +5 না এই সাইডে? এগুলো সব প্লাস সংখ্যা, +1, +2, +3, +4, +5। তাহলে +5টা এইটা, এটা +5। এর নাম কি আছে? +5 এর নাম আছে এ, তাহলে আমরা এর উপরে এ নাম দিব, এটা এ। এবং -2 কোথায় আছে? দেখো -2 কোথায় আছে? -2 এখানে আছে, এটা -2 এখানে। এর নাম কি? -2 এর নাম কি? বি। -2 এর নাম হলো বি, তাহলে -2 এর নাম আমরা বি লিখবো।
এবং +3 এর নাম কি? +3-র নাম সি। +3 কোথায় আছে এখানে? +3, +3, এই যে +3, এটা এগুলো সব প্লাস আছে। +3 কোথায় আছে? +3 এখানে এটা আছে। +3-র নাম কি? সি। এবং -6, -6 এর নাম কি আছে এখানে? -6 এর নাম ডি। তাহলে -6 এখানে কোথায় আছে? এই যে -6, এটা এর নাম কি হবে? ডি। +2, +2 কোথায় আছে? +2, +2 কোথায় আছে? +2 এর নাম কি আছে? +2 এখানে দেখো ই নাম। +2 কি নাম? ই নাম। তাহলে এই +2 উপরে ই নামটা হবে, যেহেতু এই যে ই নামটা আছে এই নামটা দিলাম। এবং কোনটা পড়ে থাকলো? -5। -5টা কোথায় আছে দেখো, -5, এর -5 এর নামটা কি আছে? এফ। -5 খুঁজতে হবে, -5, এই যে এখানে -5টা, -5 এখানে আছে, এর নাম কি আছে? এফ। এই এফ নামটা আছে এটা। আমরা সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো সংখ্যা রেখা স্থাপন করে দিয়েছি, এটা তো হয়ে গেল। এবং পরের গুলো দেখো, এই নাম্বারটা কি বলছে? এই নাম্বারটা কি বলছে? বি থেকে ই এর দূরত্ব কত ঘর মাপি। এই নাম্বারের প্রশ্নটা কি বলছে দেখো, বি থেকে ই এর দূরত্ব কত ঘর মাপি। বি থেকে ই এর দূরত্ব কত ঘর? দেখো বি কোথায় আছে এখানে? বি এখানে আছে, এটা বি। বি থেকে ই কথা বলছি, ই পর্যন্ত কোথায় আছে? ই এখানে আছে। দেখো বি থেকে ই কত ঘর দেখে নিই, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর। বি থেকে ই পর্যন্ত চার ঘর হয়। এখান থেকে এটা এক ঘরে পড়লো, এটা দুই ঘরে, এটা তিন ঘরে, এটা চার ঘরে আসে, এখানে পড়লো ই নাম্বার। চার ঘরে হলে তাহলে এখানে চার ঘর, চার। এবং পরে বি নাম্বারটা কি বলছে? বি নাম্বারটা এখানে জায়গা হচ্ছে না, আমি তাই এখানে উপরে লিখছি মুছে। দেখো বি নাম্বার এবং সি নাম্বারটা এখানে প্রশ্নটা ঠুকে দিয়েছি। এবার মনে রাখতে লাগবে, এই শূন্য থেকে এটা এদিকে গেলে এটা হলো ডান দিক, এটা কোন দিক? ডান দিক। আর এই শূন্য থেকে এদিকে গেলে এটা কি হবে? এটা বাম দিক হবে, বা দিক। এটা কি হবে? বা দিক হবে। শূন্য থেকে এদিকে গেলে এটা বাঁ দিক হবে, আর শূন্য থেকে ওদিকে গেলে এটা হবে ডান দিক। তাহলে প্রশ্নটা কি বলছে বি নাম্বারটা দেখো, A comma B, A comma B এর থেকে কত ঘর ডান দিকে মাপি। বি এর থেকে কত ঘর ডান দিকে এ, তাহলে বি থেকে ডান দিকে কত ঘর, তাহলে বি কোনটা এখানে, এটা বি। এ কোথায় আছে? এ আছে ডান দিকে, এই যে এত দূর আছে। বি থেকে এটা কত ঘর দূরে, এটাই আমাদের মাপতে হবে। তাহলে কিভাবে মাপবো দেখো, বি থেকে ধরো, বি থেকে এটা সেম এক ঘর, এটা দুই ঘর, এটা তিন ঘর, এটা চার ঘর হলো, এটা পাঁচ ঘর, এটা ছয় ঘর, এটা সাত ঘর। তাহলে বি থেকে এ পর্যন্ত কয় ঘর হলো? সাত ঘর। সাত ঘর কি বলছে? ডান দিকের কথা, সাত ঘর ডান দিকে আছে।
তাহলে ডি কমা ই এর থেকে কত ঘর বাম দিকে বলছে, ই থেকে ডি এর পর্যন্ত। তাহলে ই থেকে ডি কোথায়, এটা ই এখানে, ডি এখানে, তাহলে ই ঘর থেকে কোনো, এখান থেকে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, সাত ঘর, আট ঘর। তাহলে ই থেকে ডি পর্যন্ত কয় ঘর হলো, আট ঘর। তাহলে এখানে লিখো 8, 8 ঘর বাম দিকে, বাম দিকে। আমরা এ নাম্বার করলাম, বি নাম্বার করলাম, সি নাম্বার, এখন বাকি রয়েছে ডি ই এফ। এই তিনটা এখানে করে দিচ্ছি, আগে এগুলো মুছে নিই, তাহলে এগুলো আমরা আপাতত মুছে নিই। এবার তাহলে আমরা ডি নাম্বার ও ই নাম্বারটা করি, এফ নাম্বারেরটা জায়গা হচ্ছে না দেখি একটু পরে করছি, আগে এটা করে দিই, এটা আমরা করে নিই তাহলে। এবং এবার দেখো ডি কমা এফ, এফ এর থেকে কত ঘর বাম দিকে, কত ঘর বাম দিকে আমরা বলে দিয়েছি, এদিকে এটা, এদিকে গেলে এটা বাম দিক হয়, এদিকে গেলে ডান দিকে হয়। তাহলে বাম দিকে বলছে এফ এর থেকে কত ঘর বাম দিকে ডি, তাহলে এফ কোথায় এখানে, এই যে এফ এখানে আছে, এটা এফ। কত ঘর, কত ঘর বা দিকে ডি, এক ঘর, এক ঘর, এফ থেকে ডাইরেক্ট এক ঘরই হচ্ছে, তাহলে কয় ঘর হবে এখানে, এক ঘর। তাহলে দেখো এক ঘর বাম দিকে, এক ঘর বাম দিকে। এবং পরেরটা দেখো এ ও এফ এর মধ্যে যে সংখ্যা দুটি আছে তাদের মধ্যে সম্পর্ক কি, তাহলে এই এ ও এফ এর সংখ্যা দুটি আমাদের জানতে হবে। এ কোথায় আছে, এখানে এ, এর কত সংখ্যা +5, এখানে +5, আর কমা এফ, এফ এর মান কত এখানে আছে, এফ এর মান এফ, এফ এর মান -5। বলছে এদের মধ্যে সম্পর্ক কি, এটাই জানতে চাইছে সংখ্যা দুটির। তাহলে এখানে দেখো সংখ্যা 5, এইখানে সংখ্যা 5, দুটো সেম, কিন্তু এদের মাইনাস প্লাস সম্পর্ক বিপরীত আছে, এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, এই দুটো আলাদা ভিন্ন বিপরীত আছে, কিন্তু সংখ্যা সেম আছে, তাই মাইনাস প্লাস বিপরীত আছে, তাই বলে এটা হবে বিপরীত সম্পর্ক, বিপরীত সম্পর্ক। এখন এফ নাম্বারটা করবো, এটা তোমরা স্টপ করে টুকে নাও। এবার দেখো এফ নাম্বারের অঙ্কটা কি বলছে, বি ও ই এর ঘরে যে সংখ্যা দুটি আছে তাদের পরম মান কত। বির ঘরের মান কত, দেখো বির ঘরের মান হলো -2, বির ঘরে -2, -2, তাহলে এর পরম মান জানতে চাইছে, তাহলে বি এর পরম মান কত এটাই জানতে চাইছে, বি এর মান -2, তাহলে -2 এর পরম মান হলো, পরম মান হলো -2, এটা কার মান? বি এর মান -2। -2 এর পরম মান হলো 2। কিভাবে 2 হলো দেখো, পরম মান বের করতে হলে সবসময় সংখ্যাটাই বসবে, এই মাইনাস প্লাস এইসব চিহ্ন বসবে না। পরম মান জানতে চাইলে শুধু সংখ্যাটাই বসবে, মাইনাস প্লাস থাকলে এগুলো বসবে না, শুধু সংখ্যাটা বসিয়ে দেবে, পরম মান বের হয়ে যাবে। এবং ই এর যে ঘরে যে সংখ্যাটি আছে, ই এর ঘরে কত আছে? এখানে ই এর ঘরে আছে +2, ই এর ঘরে আছে +2, তাহলে +2 এর পরম মান হলো কত? শুধু 2, প্লাসটা বসবে না, শুধু 2 বসবে। পরম মান বের করতে হলে শুধু সংখ্যাটাই বসে। তাহলে আমাদের আজ কষে দেখি 16 একের এক দাগের অঙ্কগুলো সব হয়ে গেল। দ্বিতীয় দিন আমরা 2 নম্বরের অঙ্কগুলো করব, নিচের রাশিগুলো কি বোঝায় লিখি।